কৃষক বিরোধী আইন প্রত্যাহার করেননি। তারা বলছে নরেন্দ্র মোদীর আইন কৃষিক্ষেত্রে
সাউন্ডটা বাড়িয়ে দাও, সাউন্ডটা বাড়িয়ে দাও, সাউন্ড।
কৃষিক্ষেত্রে বড় পুঁজিপতি আদানি আম্বানিদের আসার সুযোগ করে দিচ্ছে। সরকার 6 দফা আলোচনা করেছে, কিন্তু আলোচনা সফল হয়নি। তার কারণ কৃষকরা বলছে যে আইন প্রত্যাহার না করলে আমরা আলোচনা করব না। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দিল্লির সীমান্তে আন্দোলনরত কৃষকদের সমর্থন জানাই, অভিনন্দন জানাই এবং তাদের কাছে আবেদন করি যে এই কেন্দ্রীয় সরকারের কাছে মাথা নত করবেন না, আপনাদের লড়াইকে আমরা স্যালুট জানাই। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এর মধ্যেই টেলিফোনে কৃষক আন্দোলনের নেতাদের সমর্থন জানিয়েছেন। আমরা একথাই বলতে চাই যে এই কৃষকের আন্দোলন যেমন একদিন নন্দীগ্রাম থেকে শুরু হয়ে, সিঙ্গুর থেকে শুরু হয়ে বামফ্রন্টের 34 বছরের শাসনকে উপড়ে ফেলেছিল, তেমনি দিল্লির সীমান্তে এই কৃষক আন্দোলন একদিন নরেন্দ্র মোদী স্বেচ্ছাচারী সরকারকে উপড়ে ফেলে দেবে ক্ষমতা থেকে। এই ভরসা, বিশ্বাস আমাদের আছে। আপনারা দেশের দিকে তাকিয়ে দেখুন, দেশ সবচেয়ে কঠিন অর্থনৈতিক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। যে অতিমারি চলছে, প্যান্ডেমিক চলছে, তাতে 4 কোটি কৃষক তাদের কাজ, 4 কোটি শ্রমিক তাদের কাজ হারিয়েছে। আপনারা সেই ছবি দেখেছেন যে যারা পরিযায়ী শ্রমিক, তারা 20 লক্ষ লোক নাম লিখিয়েছে। এত বড় কর্মসূচি এর আগে ভারতবর্ষে কোনোদিন হয়নি। আমরা অভিনন্দন জানাই মমতা ব্যানার্জিকে। আমরা 11 তারিখ দুয়ারে সরকার একটা পর্যায়ে শেষ হওয়ার পর বঙ্গধ্বনি শুরু করেছি। আমাদের কর্মীরা প্রত্যেক পাড়ায় পাড়ায় যাচ্ছেন, বলছেন আপনারা স্বাস্থ্য সাথীর কার্ড নিন, নিলে কি সুবিধা হবে, নিলে একজন মহিলার নামে কার্ড হবে, মহিলার যদি কার্ড হয় সেই কার্ডে তিনি, তার স্বামী, তার ছেলে মেয়ে, তার বাবা মা, তার শ্বশুর শাশুড়ি সুবিধা পাবেন। কি সুবিধা পাবেন? প্রাইভেট হাসপাতাল এবং সরকারি হাসপাতালে 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুযোগ তারা বিনামূল্যে পাবেন। এত বড় স্কিম ভারতবর্ষে কোনোদিন হয়নি। নরেন্দ্র মোদীরা আয়ুষ্মান ভারত করেছিলেন, আমরা প্রত্যাখ্যান করেছি। আমাদের স্বাস্থ্য সাথী স্কিম তার চেয়ে অনেক ভালো, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তাই আপনাদের কাছে আমরা বলতে চাই যে মমতা ব্যানার্জি কিন্তু এখন রাজনীতি নিয়ে মাথা ঘামাচ্ছে না, মানুষের কাছে কি করে সুবিধা পৌঁছে দেওয়া যায়, কি করে বিনামূল্যে রেশন পৌঁছানো যায় খাদ্য সাথীর মাধ্যমে, কি করে মেয়েদের কন্যাশ্রী দেওয়া যায়, এর মধ্যে 67 লক্ষ মেয়ে কন্যাশ্রী পেয়েছে, কি করে ছাত্রছাত্রীদের সবুজ সাথী সাইকেল পৌঁছে দেওয়া যায়, এ পর্যন্ত 84 লক্ষ ছেলে মেয়ে খাদ্য সবুজ সাথী সাইকেল পেয়েছে, কি করে তপশিলীদের, আদিবাসীদের সহজে সার্টিফিকেট দেওয়া যায়, কাস্ট সার্টিফিকেট, মমতা ব্যানার্জি সেই নিয়ে চিন্তা করছে। এই 10 বছরে এই রাজ্যের চেহারা পাল্টে গিয়েছে। আমি তো 72 সাল থেকে এখানে আছি, আসছি। আগে তো হলদি নদীর ব্রিজ ছিল না, আমরা বাজকুলে আসতাম নদী করে খেয়া পার হয়ে। আজকে দীঘা পর্যন্ত রাস্তা, দীঘার যে রেল লাইন, এ মমতা ব্যানার্জি রেলমন্ত্রী হিসেবে করে দিয়ে গিয়েছে। আর আজকে রাস্তাটা দেখবেন যা হচ্ছে, এই রাস্তা সম্পূর্ণ হয়ে গেলে 4 লেন হাইওয়ে হয়ে যাবে। এ কাজ মমতা ব্যানার্জি করেছে। স্থল থেকে বাড়ি ফিরছে, তারা অনেকে ট্রাকে চাপা পড়েছে, রেলে চাপা পড়েছে। কেন্দ্রীয় সরকার তাদের কোনো সাহায্য দেয়নি, একটি পয়সা ক্যাশ টাকা সেই পরিযায়ী শ্রমিকদের কাছে পৌঁছয়নি। আমরা কেন্দ্রীয় সরকারকে ধিক্কার জানাই। কেন্দ্রীয় সরকার অতিমারির মোকাবিলায় ব্যর্থতা দেখিয়েছে। যদি আগে লকডাউন ঘোষণা করা যেত, দেশে আক্রান্তের সংখ্যা 1 কোটি ছাড়িয়ে গিয়েছে, 1 কোটি মানুষ কিছুতেই আক্রান্ত হতেন না। এর জন্যে আমরা নরেন্দ্র মোদীকে দোষী ঠাওরাচ্ছি এবং তার সঙ্গে আমরা এই কথাই বলতে চাই যে নরেন্দ্র মোদী তিনি আজ পর্যন্ত বলতে পারলেন না যে কবে টিকা বার হবে, কবে সেই টিকা মানুষকে দেওয়া শুরু হবে, কবে এই করোনার ভীতি থেকে দেশের মানুষ বাঁচবে। আমরা নরেন্দ্র মোদীকে ধিক্কার জানাই, তার ব্যর্থ সরকারকে ধিক্কার জানাই। যখন এই প্যান্ডেমিক চলছে, প্যান্ডেমিকের টিকা দেবার ব্যবস্থা করতে হবে। যখন কৃষকের আন্দোলন চলছে, তার সমাধান করতে হবে, তখন নরেন্দ্র মোদী স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছে সেই পদ যা এক সময় সর্দার বল্লভভাই প্যাটেল অধিকার করেছিলেন। সেই স্বরাষ্ট্রমন্ত্রী মোটা ভাই অমিত শাহ দিল্লিতে থেকে নিজের কাজ না করে হনুমানের মতো লাফিয়ে মাঝে মাঝে পশ্চিম বাংলায় আসছেন, এখানে যাচ্ছেন, ওখানে খাবলাচ্ছেন, কৃষকের বাড়িতে গিয়ে খেয়ে তার সঙ্গে কথা না বলে চলে যাচ্ছেন, আর রোজ বলছে বিজেপি 200 আসন পাবে। আমরা বলছি, আমরা জানতাম বঙ্কিমচন্দ্রের কমলাকান্তের আসন দপ্তর করেছিলাম, কমলাকান্ত আফিম খেত, দিনের বেলাও আফিম খেলে লোকে স্বপ্ন দেখে, তাদের নেশা হয়। আমি জানি না অমিত শাহ কোন নেশা করেন যে দিবা স্বপ্ন দেখতে শুরু করেছে। অমিত শাহের আমরা জানি, ঠিক তেমনি তারা লকডাউন শুরু করেছে প্যান্ডেমিকে, মাত্র 4 ঘন্টা নোটিশ দিয়ে তারা দিনের পর দিন মানুষকে কষ্ট দিয়ে এই পদক্ষেপ নিচ্ছেন এবং দেখছেন এরা গ্যাসের দাম বাড়াতে বাড়াতে চূড়ান্ত সীমায় নিয়ে গিয়েছে। আগামী দিনে এদের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলতে হবে। ভারতবর্ষে নরেন্দ্র মোদীদের একমাত্র কাজ কি করে ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা যায়। এই অতিমারির সময় তারা রাম মন্দিরের শিলান্যাস করেছে। এই অতিমারির সময় তারা বলছে মুসলিমদের 3 তালাক তারা বন্ধ করে দিয়েছে আইন করে। এই অতিমারির সময় তাদের কাছে সবচেয়ে জরুরি হচ্ছে লাভ জিহাদ বন্ধ করা, মুসলমানের ছেলে যাতে হিন্দুকে না বিয়ে করতে পারে তার জন্য আইন করা। এগুলো কোনোটাই মানুষের কাছে বড় কথা নয়। ধর্মের ব্যবহার ওরা করছে রাজনীতির জন্য, কিন্তু স্বামী বিবেকানন্দ বলতেন খালি পেটে ধর্ম হয় না। ওরা মানুষের পেট খালি রেখে ধর্ম গেলাতে চাইছে। এর বিরুদ্ধে মানুষকে প্রতিবাদ করতে হবে। এই ভারতবর্ষের মধ্যে একটাই উজ্জ্বল ব্যতিক্রম, তার নাম পশ্চিমবঙ্গ। একজনই উজ্জ্বল ব্যতিক্রম, তার নাম মমতা ব্যানার্জি। এই অবস্থার মধ্যে মমতা ব্যানার্জি সামনে থেকে রাজ্যকে নেতৃত্ব দিচ্ছেন। মমতা ব্যানার্জি যে দুয়ারে সরকার কর্মসূচি নিয়ে এসছেন, আপনারা সবাই অংশগ্রহণ করেছেন। 1 ডিসেম্বর শুরু হয়ে আজ পর্যন্ত দুয়ারে মাটি, এটা দুর্জয় ঘাটি, এখানে দূষণ স্বপ্ন ছেড়ে দিন। আমরা তো চ্যালেঞ্জ করে বলছি, বিজেপি আগামী বিধানসভা নির্বাচনে 3 অক্ষে 3 অঙ্কে পৌঁছতে পারবে না, তার মানে 99 ছাড়াতে পারবে না। অমিত শাহ দুবার আসুক আর 10 বার আসুক আর মোদি আসুক আর বিজেপির নেতাগুলো হনুমানের মতো ধূপ ধূপ করে লাফিয়ে পশ্চিমবাংলায় পড়ুক, তাতে কোনো ফারাক হবে না। এটা বাংলার মাটি, মনে রাখতে হবে। এই বাংলা স্বাধীনতা সংগ্রামের জন্ম দিয়েছে। এই কাঁথিতে দাঁড়িয়ে আমি স্যালুট জানাই দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমলকে, যিনি সোজা হয়ে থাকতেন, বলেছিলেন আমায় যখন পোড়ানো হবে সোজা করে যাতে আমায় পোড়ানো হয়, তার কারণ আমি ব্রিটিশের কাছে কখনো মাথা নিচু করতে পারবো না। এই হচ্ছে কাঁথির ট্র্যাডিশন, এই হচ্ছে কাঁথির ঐতিহ্য। আর এই পূর্ব মেদিনীপুরে ছিল তমলুক, যেখানে সতীশদা, অজয় মুখার্জিরা তাম্রলিপ্ত জাতীয় সরকার তৈরি করেছিলেন। 3 বছর তমলুকে ব্রিটিশ পুলিশ ঢুকতে পারেনি। অবশেষে মহাত্মা গান্ধী এসে তাদের জাতীয় সরকার ভেঙে দেবার কথা বলেছেন। যারা মুখে গান্ধীবাদী সতীশ সামন্তর কথা বলেন, অজয় মুখার্জির কথা বলেন, এই রকম কিছু সুবিধাবাদী লোক গান্ধীর হত্যাকারীদের পার্টিতে যোগদান করেছেন, নাথুরাম গডসের পার্টিতে যোগদান করেছেন।